আমি ভিলেজ ডক্টর ওয়েলফেয়ার অর্গানাইজেশনের একজন সদস্য এবং আজকে সভার সভাপতি হিসাবে আমি আছি। আমরা মূলত গ্রামীণ চিকিৎসা ব্যবস্থাতে মানে সংযুক্ত। আমরা আমরা তথাকথিত প্রসিদ্ধ সব ডাক্তারবাবু রয়েছেন, তাদের অভিজ্ঞতা নিয়ে এবং সরকারি যে ট্রেনিং সেন্টারে সেখানের অভিজ্ঞতা নিয়ে আমরা সমস্ত ভিলেজ ডক্টর যারা আছেন, গ্রামে গঞ্জে যারা চিকিৎসা করে পরিষেবা পৌঁছে দিয়েছেন সাধারণ মানুষের কাছে, তাদের চিকিৎসা পরিষেবা উন্নত করার জন্য আমরা একমাত্র স্বাস্থ্য ব্যবস্থায় আমরা একমাত্র যে সরকারি স্বাস্থ্য পরিষেবা সঙ্গে সঙ্গে আমাদের গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা তার একটা মেলবন্ধনের কাজ করছি। আমরা বিগত বছরগুলি নেই, এবছর আমাদের দ্বিতীয় বর্ষ সম্মেলন আমরা অনুষ্ঠিত করছি। আমরা আমরা বিভিন্ন ডাক্তারবাবুকে যারা আমাদের অভিজ্ঞতার সমৃদ্ধি বাড়াবেন সেরকম ডাক্তারবাবুকে নিয়ে এসে আমরা এই ট্রেনিং সেন্টারের মাধ্যমে আমরা এই সম্মেলনে তার উপস্থিত করেছি। তাদের মূল্যবান বক্তব্য আমাদের সামনে তারা রাখলেন। বিভিন্ন বিষয়ে আমরা জ্ঞানের ভাণ্ডার সমৃদ্ধ করলাম। আগামী দিনে আমাদের এই জ্ঞানের ভাণ্ডারকে আরও পরিশুদ্ধ, আরও পরিমার্জনা করে আমরা গ্রামীণ চিকিৎসা ব্যবস্থায় আমাদের যাতে আরও সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারি, এই পরিষেবার লক্ষ্যে আমাদের এই দ্বিবার্ষিক সম্মেলন আমরা আজকে অনুষ্ঠিত করছি। আমার আমাদের দাবি আছে যে আমাদের গ্রামীণ চিকিৎসা ব্যবস্থায় যে সরকারি পরিষেবা রয়েছে বা বিভিন্ন বেসরকারি পরিষেবা রয়েছে, আরও তৃণমূল স্তরে কীভাবে পৌঁছে দিতে পারবো আমরা সেই কাজটা করে চলছি।
আপনাদের মূলত দাবিগুলো কী কী?
কিন্তু আমাদের জ্ঞানের ভাণ্ডার এখন তো আমাদের সীমিত আছে। আমরা সেজন্য সরকারিভাবে আমরা সরকারের কাছে, সরকার থেকে আমাদের আমাদের আবেদন জানিয়েছি যাতে আমরা আগামী দিনে তারা বিভিন্ন ট্রেনিং সেন্টারের মাধ্যমে, সরকারি সহযোগিতা ট্রেনিং সেন্টারের মাধ্যমে আমাদের জ্ঞানের ভাণ্ডার আরও পরিপূর্ণ করেন এবং আমরা যে চিকিৎসা ব্যবস্থাতে যুক্ত সে ব্যাপারে তার একটা পরিচিতি আমরা যাতে পাই, চিকিৎসা করার মতো আমাদের যাতে গ্রামগঞ্জ চিকিৎসা করার জন্য যাতে চিকিৎসা করার সুযোগ পাই, সেটুকু ব্যবস্থা আমরা সরকার বাহাদুর কাছে আবেদন করেছি। আমরা গ্রামীণ মানুষের কাছে আমরা ডাক্তার, কিন্তু আমরা আইনিগত আমাদের যে ডাক্তারি যে আমাদের করার স্বাধীনতা ছাড়া এখন আর পেয়ে উঠিনি। এটার জন্য আমাদের লড়াই, আমাদের সংগ্রাম, আমাদের একত্রিত, আমাদের এক ছত্রছায়ায় আসা, আমাদের জ্ঞানের ভাণ্ডারকে আরও পরিপূর্ণ করে আমরা সরকারি চিকিৎসা ব্যবস্থার সহায়তা সঙ্গে আমরা যুক্ত হতে চাইছি।
আপনারা মূলত কী কী ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন এই গ্রামে চিকিৎসা করতে গিয়ে?
আমরা সমান সমাধীন হচ্ছি বলতে যেটা হচ্ছে, এটা আমাদের ক্ষেত্রে হচ্ছে যে আমরা আমরা তো চিকিৎসা ব্যবস্থার সঙ্গে যারাই যুক্ত, একটা লাইফ নিয়ে যেখানে কারবার করতে হয়, মানুষ তো মানুষ মানুষের উপকারে লাগে, সেখানে প্রত্যেকে কোথাও ভুল ত্রুটি যদি কোনো চিকিৎসা ব্যবস্থার সাথে হয়ে যায় তাহলে আমাদের আমরা আইনগত একটা বাধা বিপত্তির মধ্যে পড়ে যেতে পারি আমরা। এক নম্বর। দু নম্বর যেটা হচ্ছে স্বাস্থ্য সহায়তার ক্ষেত্রে আমরা রোদ বিরেত কখনো বৃষ্টি কাদা জল ভেঙে রাতের অন্ধকারে আমাদের ছুটে যেতে হয়। সেখানে অনেক সময় অনেক স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে আমাদের আইনগত পরিস্থিতিটা হেলমেট নিয়ে চট করে মোটরসাইকেল যেতে হবে, সেটুকু সময় আমরা পেয়ে পেয়ে উঠি না। সে ব্যাপারে আমরা মাননীয় ওসি সাহেব আমাদের আজকে মিটিং স্থলে এসেছিলেন আমাদের সম্মেলনে, তার কাছে আবেদন রেখেছি। তিনি অবশ্য আমাদের আশ্বাস দিয়েছেন, যদি আপনারা চিকিৎসা ব্যবস্থায় যুক্ত এরকম কিছু আপনাদের সার্টিফিকেট থেকে থাকে আমাদের সঙ্গে সংযুক্ত করলে আমাদের সেই আইনগত পরিস্থিতিটা আমাদের তারা রেহাই দেবেন, এ কথা আমাদের দিয়ে গেছে। আর সঙ্গে সঙ্গে আমাদের বিধায়ক মহাশয় আজকে উপস্থিত ছিলেন, আমাদের নারায়ণগড় বিধানসভার ক্ষেত্রে বিধায়ক সূর্যকান্ত দত্ত মহোদয়, তিনিও আমাদের বলছেন যে আপনারা আপনাদের কাজে ব্রতী থাকুন, আমরা আপনাদের সঙ্গে আছি এবং থাকবো, এইটুকু অঙ্গীকার দিয়েছে।
আপনারা ওষুধের খে- কেনার ক্ষেত্রে ড্রাগ কন্ট্রোল ব্যুরোর ক্ষেত্রে?
হ্যাঁ, আমাদের ইদানিং অবস্থাতে বোধ হয়েছে ড্রাগ কন্ট্রোল থেকে আমাদের গ্রামে গঞ্জে চিকিৎসা পরিষেবা দিতে গেলে আমাদের যেটা দরকার কিছু ওষুধ সামগ্রী আমাদের বাড়িতে রাখতেই হয়, কিন্তু আইনগত পরিস্থিতির দিক থেকে আমাদের সে ওষুধপত্র রাখার কোনো অধিকার নাই। ক্রমশ আমরা আমাদের চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে আমাদের স্বাধীনতা সংকুচিত হচ্ছে। আমাদের সরকার বাহাদুরের কাছে আমাদের আবেদন যে আমাদের এইটুকু আমাদের রেহাই দেওয়া হোক। রাতের অন্ধকারে বৃষ্টির রাতে যখন একটা চট করে একটা আমাদের কোনো ওষুধ দরকার হবে তখন হাতের কাছে না রাখলে আমাকে অসুবিধা হয়। সেই জন্য ড্রাগ কন্ট্রোল অফিস থেকে আমাদের আইনগত যেটা আমাদের অধিকার নেই সে ব্যাপারে আমাদের পীড়াপিড়ি আমাদের মধ্যে অনেক জবরদখল চলছে। এটা সঙ্গে সঙ্গে আজকের দিনে আরেকটা প্রচার হয়ে দাঁড়িয়েছে যে এই যে জাল জাল ওষুধের কারবার, বিভিন্ন কর্পোরেট সংস্থা বিভিন্ন ওষুধ দোকান বড় থেকে আমরা ওষুধ পাচ্ছি যেগুলো হয়তো ড্রাগ ওষুধ, সেই ড্রাগটা হয়তো ভেজাল ওষুধ, সেটা আমাদের পক্ষে চট করে নির্ধারণ করা সম্ভব হয়ে ওঠে না। সেখানে চিকিৎসা পরিষেবা হয়তো অজান্তে আমরা মানুষের ক্ষতি করে ফেলছি। এই ব্যাপারটা আমাদের সহায়তা করার জন্য আমরা আবেদন রাখছি কর্তৃপক্ষের কাছে।
আপনার নাম?
আমার নাম রামকৃষ্ণ মাইতি, আমি ভিলেজ ডক্টর ওয়েলফেয়ার অর্গানাইজেশনের আজকের যে মঞ্চ তার সভাপতি।
আজকে প্রায় দেড় দেড় শতাধিক মানুষ আমাদের চিকিৎসক উপস্থিত হয়েছেন, গ্রামীণ চিকিৎসক প্রায় দেড় শতাধিক মতো।
এটা কোন জেলা? শুধু এইখানকার জেলার না?
না, এটা পশ্চিম মেদিনীপুর জেলার চার তিন চারটা ব্লক নিয়েই আমাদের এই সম্মেলনটা আজকের।
মূলত দাবিগুলোকে সামনে রাখা হয়েছে। এই দাবি তো দীর্ঘদিন চলছে, কোনো সুরাহা পাওয়া গেছে?
প্রথম দিকে হয়তো আমরা কিছুটা সুরাহা পেয়েছিলাম বলে মনে হয়, কিন্তু পরবর্তী সময়ে আমরা কোনো সেভাবে সুরাহা পাইনি। পরবর্তী সময় আরও দেখেছি আমরা সরকারের থেকে আমাদের কিছু ডাক্তার বন্ধু হায়রাস হচ্ছেন এই ওষুধপত্র রাখা সম্পর্কে একটা নির্ধারিত নির্ধারিত যে রুলস আছে সেই রুলে রুলসের বাইরেও আমাদেরকে হায়রাস করছেন, কোনো এই ড্রাগ কন্ট্রোল অফিসার টফিসারকে দিয়ে হায়রাস হায়রাস হতে হচ্ছে। সেজন্য আমাদের সরকারের কাছে মূল দাবি যাতে এইভাবে আমরা হায়রাস না হয়, একটা শিডিউল তৈরি করে দিই সরকার, সেটাই আমাদের মূল দাবি।
তো না।
সৌমেন চৌধুরী, আমি ভিলেজ ডক্টর ওয়েলফেয়ার অর্গানাইজেশনের কোষাধ্যক্ষ।